তো বন্ধুরা, এটা একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জ দেওয়া একটা ট্রান্সফরমার। দেখুন এপাশে আসছে বারো জিরো বারো এবং টু অ্যাম্পিয়ার, এবং এপাশে আছে দেখুন টু থার্টি ভোল্ট এসি। এটা একটা কর্ড লাগানো হয়েছে, দেখুন সিম্পল একটা কর্ড লাগানো হয়েছে, এসি কর্ড। এবং এ সাইডে দেখুন যেটা বললাম যে বারো জিরো বারো টু অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার। এবং এখানে রেকটিফায়ার কীভাবে করা হয়েছে দেখুন একটু। এটা হচ্ছে চুয়ান্নশো আট দুটো ডায়োড দিয়ে এখানে রেকটিফায়ার করা হয়েছে, যেটা বারো জিরো বারো থেকে এসছে। এবং নেগেটিভটা এখানে আমরা করেছি ডাইরেক্ট, দেখুন এটা নেগেটিভ কিন্তু ডাইরেক্ট। এবং এই যে ব্যাটারি পজিটিভ যেটা যাবে সেটা হচ্ছে এই যে চুয়ান্নশো আট ডায়োড যেটা দিয়েছি এটার ক্যাথোড থেকে দেখুন পজিটিভ। এইভাবে আপনারা চাইলে ইজিলিভাবে বের করে নিতে পারেন। দেখুন কীভাবে বের করা হয়েছে, দেখুন এটা হচ্ছে চুয়ান্নশো আট ডায়োড দুটো, এবং এখানে কোনো রকম কোনো ক্যাপাসিটার ব্যবহার করা হয়নি, কারণ বিনা ক্যাপাসিটারে কিন্তু ব্যাটারি চার্জ করা যায়, তাতেও কিন্তু ফাস্ট চার্জ হয়। এবং আপনারা যদি চাইলে এইভাবে বারো ভোল্টের যত ব্যাটারি হোক আপনারা ইজিলি এভাবে চার্জ করে নিতে পারেন। দেখুন এই ধরনের ব্যাটারি হোক, বাইক ব্যাটারি হোক, বা এই ধরনের ইউপিএস ব্যাটারি হোক, বা এই ধরনের, এটাও কিন্তু ইউপিএস ব্যাটারি, এটাও যদি হোক, এই ধরনের ব্যাটারি যেগুলো আছে আপনাদের বাড়ি থাকলে ভালো, আর না হলে যদি আপনাদের কাছে এই ধরনের ব্যাটারি থেকে থাকে তো এই ধরনের একটা ট্রান্সফরমার মার্কেট থেকে নিয়ে নেবেন। যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলিভাবে পেয়ে যাবেন, দুশো দশ থেকে দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন টু অ্যাম্পিয়ারের চার্জার বা ট্রান্সফরমার। এটা দিয়ে ইজিলিভাবে আপনারা একটা ব্যাটারি চার্জার তৈরি করে নিতে পারবেন। দেখুন যেটা বললাম বারো জিরো বারো টু অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার। এবার আসুন এর আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের একটু মেপে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে পজিটিভ এবং এটা হয়ে গেল পজিটিভ এবং এটা হচ্ছে আমাদের নেগেটিভ। দেখুন যার আউটপুট ভোল্ট দিচ্ছে বারো পয়েন্ট ফোর, দেখুন ভালো করে দেখুন, যার আউটপুট ভোল্ট দিচ্ছে বারো পয়েন্ট ফোর অর্থাৎ টুয়েলভ পয়েন্ট ফোর ভোল্ট দিচ্ছে। এবার আপনি যখনই এই ধরনের ব্যাটারি চার্জ করবেন তখন আপনার এই ব্যাটারির নেগেটিভে নেগেটিভ পজিটিভ পজিটিভ করলেই কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হয়ে গেল। এবং এটা যদি চার্জ হয়ে যায়, আপনার যে ধরনের ব্যাটারি থাক না কেন, মনে করেন যে এই ব্যাটারিটা চার্জ করবো, তো এটা এই পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ করলেই কিন্তু ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে অতি সিম্পলভাবে আপনারা বারো ভোল্টের ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারবেন। তো thank you বন্ধুরা, thank you. আর এই ধরনের ভিডিও যারা এই চ্যানেল থেকে সবার প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান এবং আপনারা নিজে ঘরে বসে একটা ডিভাইস তৈরি করে আপনার দরকারি কাজগুলো মিটিয়ে নিতে পারেন। তো thank you বন্ধুরা সকলকে, thank you.